সাপের মাথায় একটা কামড় দিবি আর সাপে তোরে একটা কামড় দিব। আয় রঙ্গিলা, আয় রঙ্গিলা রঙ্গিলা, আস্তে আস্তে করি আয়, এদিকে আয়, তুই যেদিকে যাবে এদিকে মারবো। এটা এখান থেকে দাঁড়া করার হরিগা সিলাইস দেখি। এই হারাম দাদা, এই বাপরে বাপ, হারাম দাদা খালি কো ওস্তাদ মাথাটা আমার কাছে দিয়া দেন, আমি একটু দূরে লাই। রে হারাম দাদা তুই কই পলাস? পলাইস না, এই যে এদিকে আসেন, এখানে সর্দার। হারাম দাদা কইতাছে ভাই দোস্তাদ বেজি তো লড়া সরা দেয় না, বেজির আমি কেমনে খিসামু? বেজির চিন্তায় আছে। বেজি মনে মনে কয় ওস্তাদ সাপের মাথাটা যদি আমার কাছে দিয়া দেন আমি খাবা মেরা ধরে। আর যদি ভাই সাপের মাথাটা আমি বেজির কাছে দেই, বেজি দেখছেন নি কেমনে খাপ পাইতা রয়েছে। এই পলাইস না, এই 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 ভাইরা, আজকে দুইটার লগে লাগতে হবে, তাহলে দেখা যাবে আজকে তুই কতটুকু শিখছো মারামারি। হ্যাঁ, আজকে একটা কামড় দিবি সাপেরে, আর সাপে তোরে একটা কামড় দিব বেজি, তো দেখা যাবে তুই পারোস না সাপে পারে। ভাইরা, হ্যাঁ ভাইরা, হারাম দাদা ভাইরা, বাপরে বাপ, রাখ, হারাম দাদা খাপাইতে রয়েছে। এটা কিন্তু ভাই মহিলার পুরুষ, একটা হচ্ছে বিষাক্ত আর একটা হচ্ছে অবিষাক্ত। আয় হারাম দাদা রাখ, বাপরে বাপ, হেরা কিন্তু ভাই সং লেগা গেলে ভাই চব্বিশ ঘন্টা সং লেগা যায়, ছাড়াছাড়ি নাই। তাহলে বেজি আস্তে করে একটা কামড় দিস, তুই খানা যা, ওই তো ফাটা কৃষ্ণর দ্বারে যা। আজকে দেখা যাক কতটুকু তুই শিখছো মারামারি, আমি যে আমি এতটুকু তোরে দেখবো। নাগিনী সাপিনী মায়াবেনী আস্তে আস্তে করিয়া বাইরা, ধীরে ধীরে করিয়া বাইর হ, পেঁচ মারবি না, কামড় দিস না, ক্ষতি করিস না। আস্তে একটা কামড় দিবি সাপেরে, সাপে তোর একটা কামড়, আস্তে রাখ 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 বাবারে, এই গোবিন্দ্রনাথ কুড়া, পেঁচ মারিস না। যদি বেজির কাছে ধরে তাহলে বেজিয়ে মনে মনে করে ওস্তাদ আমি যদি একবার সাপের মাথা ধরতে পারি, হ্যাঁ রাখ, বাপ রে বাপ, বাপ রে বাপ, হ্যাঁ এটা ধরিস না, সারগুর হরগুর হরগুর তো দৌড় মারক। এটা কইতে ওস্তাদ আমার একটু ছাড়েন, আমি একটু আড়াচলা করি। হ্যাঁ আড়াচলা করলে তো হবে না। তো সাপ বেজির একটা সুন্দর করে কামড় দিবি, আর বেজিয়ে তোর একটা কামড় দিব। বেজি তো খাপ পাইতে রয়েছে। ওস্তাদ ধোয়ান মাতে আমি সাপ, এই খবরদার, এ কাম করিস না ভুলো, যদি এ কাম করস তাহলে আমি কিন্তু তোরে মাছ খাওয়াবো না, টাকি মাছ। আমি তোরে যেমনে কইছি এমনে লাগবে। আরেক টুকটাস আমার মাথা দিয়া, বুঝছেন ভাই, আরেক টুকটাস আমার মাথা দিয়া। তাহলে সাপ তুই একটু ঢুক, আমি একটু নাগরাজের লগে একটু মারামারিটা দেখাই, তুই এখানে একটু রেস্ট নে। বাপ রে বাপ, আস্তে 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 রাখ। তখন আমি ওই সাপটার লগে একটু প্যাঁচ দেখাই, দেখেন কেমনে প্যাঁচ লাগে। আয় পলাইস না, পলাইস না রে, কামড় একটা দিবি। হ্যাঁ এই হারাম দাদা, কামড় একটা দিবি সাপেরে। রাখ রাখ রাখ, আস্তে করে একটা কামড় দিবি। এ হারাম দাদা রে বেজি, হ্যাঁ রাখ, বাবা রে বাবা রে বাবা রে, রাখ, ফালাইস না, মাথায় ধরবি মাথায়। রে মুরগি চোর বেজিয়ে কইতে ওস্তাদ, বলে দুটার আমার একটু লাগাই দেন মারামারি, আমি একটু মারামারি দুটা লোক একটু করি, কইরা একটু বেজি আমি একটু রেস্ট নেই। বলে আমি একটু দুটা লোক একটু মারামারি দেখাই ভাই, আমি তো একলা মানুষ। এই হারাম বাদা, তোর মাইরে লইব হারাম বাদা, সাপে একটা কামড় দিতে পারে তোর ফুগা দাঁত ফাড়ে লেব হারাম জাদা, এ চিন্তা করস না। এই রাখ আস্তে। বলে সাপ তুই বেশি না, তুই বেজির একটা প্যাচ মারবি, এই যেভাবে একটা প্যাচ মারবি, ওই দেখেন আরেকটা দেখছেন নি ভাই, মাথা দিয়ে বাইরাইতেছে। এই হারামজাদা, আহা সর্দার সর্দার ঠিকাইতে পারলে এক লোক গেলাই বেটা রে, তুই কোনটা বাইরা? ওরে বাপ রে বাপ, এটা আমার খুপার লগে ফেস দিছে। আহা বনমালী রাখ, এই মামো মা বারে মাথাটা রে আরাম দেখছেন নি, নার মধ্যে কামড় মারিস না, বেজিরে কানের মধ্যে মারবি, কানের মধ্যে। আয় নাগিনি, আস্তে আস্তে, ঠিকা ময়ূর বইটা এদিকে আয়।
হুম।